নমস্কার, আমি তাপসী। বছরের আজ প্রথম দিন, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলকে জানাই ভীষণ ভীষণ ভালোবাসা। আর চলুন, আজ নিয়ে চলে এসেছি বাটা মাছের একটি রেসিপি। তো এখানে আমি বাটা মাছ নিয়েছি। দেখুন মাছগুলো একদম জ্যান্ত, রূপোর মতো চকচকে। চলুন ভালো করে মাছগুলোকে আগে কেটে ধুয়ে নিয়ে আসি, তারপর একেবারে রান্নায় যাব। তো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি বাটা মাছটা করব সিম দিয়ে। এই ঠান্ডার সময় শাক সবজি দিয়ে মাছ খেতে বেশ ভালো লাগে বলুন। সবজি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পাতলা ঝোল বেশ ভালো লাগে। তো মাছগুলো প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আর মাখিয়ে নিয়ে বেশ ওই 5-10 মিনিটের জন্য মাছটাকে রেখে দেবো, তাহলে বেশ ভালো হয়। তো চলুন মাছগুলোকে ভালো করে এবার নুন হলুদ মাখিয়ে নিই। ব্যাস 5-10 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণ এদিকে কড়াইটাও গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম সর্ষের তেল। আর আমার আওয়াজ শুনে বুঝতেই পারছেন আপনাদের ভিডিও না দেওয়ার কারণ একটাই, আজও কিন্তু আওয়াজটা একদমই ভালো হয়নি। আর এর আগে কথা বলার মতো কোনো পরিস্থিতিই ছিল না। এর আগে যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেই ভয়েসটি দিতে কিন্তু আমার মাথায় ভীষণ পরিমাণে ব্যথা হচ্ছিল, যার জন্য কিন্তু এগুলো থেকে একদমই টাচে ছিলাম না। তো চলুন, খারাপটা আমারই ভীষণ লাগছিল যে আপনাদের সঙ্গে আর আমি কথাই বলতে পারছি না। তো এখানে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, প্রথম দিকটা হয়ে গেছে। যেহেতু এই মাছগুলো তো টাটকা জ্যান্ত মাছ, তাই এগুলো কিন্তু একদম কড়কড়ে করে ভাজার প্রয়োজন নেই। ওই মিডিয়াম আঁচে মাছগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তাহলে মিডিয়াম আঁচে দিলে ভেতরটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এই মাছগুলো তো ভীষণ পরিমাণে মিষ্টি হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই বাটা মাছ যা দিয়ে রান্না করবেন না কেন, যে কোনো সবজি দিয়ে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। দেখুন মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে তেল আর আমি নতুন করে দেব না, এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি সিম। সিম তো নরম জিনিস, ভাজতে খুব একটা সময় লাগে না। তবে একবার সিম দিয়ে যারা হয়তো অনেকে বাটা মাছ খেয়েছেন, কিন্তু যারা এখনও খাননি তারা একবার অবশ্যই খেয়ে দেখবেন, কি যে অসম্ভব ভালো লাগে গরম গরম ভাত আর এই বাটা মাছ এর ঝোল এই সিম দিয়ে, কি অসম্ভব ভালো লাগে। সিমও তো একটু মিষ্টি মিষ্টি, আর বাটা মাছটা ভীষণ মিষ্টি মিষ্টি, খেতেও অসম্ভব ভালো লাগে। দেখুন সিমগুলো কেমন ফুলে রয়েছে ভাজার সময়। সিমগুলো ভাজা হয়ে গেছে, তাতে অনেকটা সেদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখুন বাকি যে তেলটা রয়েছে তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো এখানে কালো জিরে। এবার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার একটা টমেটো কুচোনো দিয়ে দিলাম। তো টমেটোটা একদম আমি গলিয়ে দেব না, তবে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। টমেটোর যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যেন আর টমেটোর মধ্যে না থাকে তার জন্য।
এবার নাড়াচাড়া করবো, তাতে কিন্তু টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে আর কাঁচা টমেটোর গন্ধটাও চলে যাবে। কাঁচা টমেটোর গন্ধ রান্নার মধ্যে থেকে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর দেখুন এই মশলাটা আমি বানিয়েছিলাম 1.5 চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা। ব্যাস, এবার দিয়ে দিলাম আমি এখানে অল্প একটু মশলার বাটি ধোয়া জল। প্রয়োজনে আপনি মশলা কষাতে একটু জল ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ আর একটু রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে নুন। এবার আঁচটাকে কমিয়ে, একদম কমিয়ে মশলাটাকে একটুখানি আলতো হাতে কষে নেব। যেহেতু সর্ষে দেওয়া আছে, সর্ষেটা যদিও বেশি নেই, তাই একদম দেখুন আবার একটুখানি জল দিলাম যেন মশলাটা একদম পুড়ে না যায় তার জন্য। জল দিয়ে গরম জলই দিচ্ছি, তাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখুন একদম তেল ছেড়ে গেছে। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি, তাহলে কিন্তু রান্নার টেস্ট আরও বেড়ে যায়। ভালো করে কষানোটা হয়ে যেতেই এখানে জল গরমও করে রেখেছি পাশে, সেটাও আমি দিয়ে দেবো। দেখুন এবার দিয়ে দিলাম মশলাটা একদম অতিরিক্ত কষানোর দরকার নেই, তবে আলতো হাতে জল দিয়ে দিয়ে কষাবেন, তাহলে তেলটাও ছেড়ে যাবে আর মশলাটাও খুব সুন্দর। এবার রান্নাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো মাঝারি আঁচে দিয়ে একটু জল মানে ঝোলটা ফুটে যাওয়ার জন্য। তো ঝোলটা যেই ফুটে উঠেছে এইবার এখানে দিয়ে দেবো সিম। যে সিমগুলো আমি ভিজে রেখেছিলাম, এবার নাড়াচাড়া করে সিমগুলোর মধ্যে আমি দিয়ে দেব। তারপর সিমটা 1 মিনিট হতেই পরে এবার মাছটা দেবো। সিমটা যেহেতু আর একটুখানি সেদ্ধ হবে, মানে আপনার ভাজার সময়তে যদিও অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। এবার সিমটা দিয়ে দিলাম আমি ঝোলটা ফোটার মধ্যে। আর এই সিমটা দিয়েও কিন্তু আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন আর কি বলুন তো, নুন যদি প্রয়োজন হয় তাহলে একটুখানি চেক করে আপনারাও দিয়ে নেবেন, যেহেতু মাছটা মাখানোর সময়তেও নুন দিয়েছিলাম। এবার 1 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম, সুন্দরভাবে শিমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সময় দিলে শিমগুলো একদম গলে যাবে, তখন আর ভালো লাগবে না। এবার ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরও ওই মোটামুটি 2 মিনিট মতো একটুখানি মিডিয়াম আঁচে দিয়ে দেবো, তাহলে রেডি। দেখুন এখনও আপনাদের সঙ্গে কথা বলছি, তবুও কিন্তু মাথায় ব্যথা করছে, তবে আগের থেকে ব্যথাটা একটুখানি কমেছে। তাই মনে হলো আজ একটু আপনাদের সামনে বছরের প্রথম দিন একটু আসি। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার 4টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দেখুন ঢাকা দিয়ে দেব, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেব, তাহলে রেডি হয়ে যাবে সিম দিয়ে বাটা মাছের একটি রেসিপি। কি যে অসম্ভব ভালো লাগে। দেখুন 5 মিনিট হলো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখুন কি অসম্ভব একটা কালার এসেছে, কি যে ভালো লাগছে দেখতে। চলুন এবার একটা থালার মধ্যে এটাকে নামিয়েও নিই। দেখুন শিমগুলো একদম গোটা গোটা রয়েছে, আর ঝোলের কালারটা দেখেই বুঝতে পারছেন শুধু গরম ভাত দিয়ে খেয়ে নেওয়ার পালা। দেখুন অসম্ভব ভালো লাগছে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এখানে এই যে সিম দিয়ে বাটা মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।